এক্ষেত্রে চাকরি পাওয়ার দৌড়ে শুধুমাত্র অনার্স করা প্রার্থী কি মাস্টার্স করার প্রার্থীর থেকে পিছিয়ে পড়বে? হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আরেকটি নতুন সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন আজকে আমরা কোন টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমরা মূলত শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চাকরি পাওয়ার ক্ষেত্রে মাস্টার্স কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন কমেন্টের মাধ্যমে এই বিষয়ে জানতে চেয়েছেন। আমি মূলত শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আইসিটি বিষয়ের বিভিন্ন কোর্সগুলো অপারেট করে থাকি এবং অফার করে থাকি, কিন্তু আমি শিক্ষক নিবন্ধন সম্পর্কিত এবং বিভিন্ন বিভিন্ন চাকরি প্রস্তুতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভিডিও আকারে তৈরি করার চেষ্টা করি, যাতে আপনারা এই তথ্যগুলো জানতে পারেন এবং আপনারা যাতে আপনাদের যে কনফিউশনগুলো আছে সেই কনফিউশনগুলো ক্লিয়ার করতে পারেন। এটা মূলত বেসিক্যালি আমি গতকালের যে সেশনটা ছিল আপনারা সবাই খুব পছন্দ করেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কও দিয়ে দেবো। এটা অবশ্যই আপনারা যারা আঠারোতম পরীক্ষা দিচ্ছেন আপনাদের জানার দরকার আছে এবং উনিশতমর জন্য কি জানার দরকার আছে। তো সেইখানে আমরা একটা কমেন্ট পেয়েছি, যে কমেন্টটা ছিল এমন, সে ভাইয়ের কমেন্টটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। ভাইয়ের কমেন্টটা ছিল, স্যার কলেজে লেকচারার পদে চাকরির ক্ষেত্রে একজন রিটেনে ভালো মার্ক ক্যারি করলো কিন্তু তার উক্ত সাবজেক্ট মাস্টার্স করা নাই, আর আরেকজন তার থেকে কিছুটা কম পেল কিন্তু তার মাস্টার্স করা আছে। এক্ষেত্রে চাকরি পাওয়ার দৌড়ে শুধুমাত্র অনার্স করা প্রার্থী কি মাস্টার্স করার প্রার্থীর থেকে পিছিয়ে পড়বে? আচ্ছা, তো আমরা আসলে বেসিক্যালি শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ার প্রসেসটা আসলে এত জটিল, তো অনেকগুলো ছোট ছোট তথ্য নিয়ে আমরা অনেক সময় মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। তো এই ক্ষেত্রে আমি চেষ্টা করি আপনাদের এই কনফিউশনগুলো দূর করে দেওয়ার জন্য। তো আমি এই ভাইয়ের উত্তরটা দেওয়ার চেষ্টা করব যে চাকরি পাওয়ার দৌড়ে শুধুমাত্র অনার্স করার প্রার্থী কি মাস্টার্স করার প্রার্থীকে পিছিয়ে পড়বেন না? আপনি পিছিয়ে পড়বেন না। শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে আপনার মাস্টার্সটা আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। এবং ইভেন কি এখানে আপনার হচ্ছে যে কি মাস্টার্সের জন্য কি এগিয়ে যাবে বা কেউ পিছিয়ে যাবে এমন কোনো কিছু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নেই। তার মানে আমরা এই বিষয়টা একটু আলোচনা করতে পারি যে আসলে তাহলে মাস্টার্সের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা। হ্যাঁ, যেহেতু চাকরি পাওয়ার ক্ষেত্রে আমাকে মাস্টার্সটা এক্সট্রা কোনো ফ্যাসিলিটি দিচ্ছে না, সেক্ষেত্রে এখানে মাস্টার্সের প্রয়োজন আছে কিনা। সত্যিকার অর্থে মাস্টার্সটা বেসিক্যালি যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদান করতে যাচ্ছে বা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক আছে তাদের জন্য মাস্টার্স অনেক বেশি গুরুত্বপূর্ণ, বা আরও কিছু কিছু ক্ষেত্রে মাস্টার্সটা, কিছু কিছু চাকরির ক্ষেত্রে মাস্টার্সটা প্রয়োজন হয়। এছাড়া ম্যাক্সিমাম চাকরির ক্ষেত্রে আসলে এন্ট্রি লেভেলে চাকরি পাওয়ার জন্য মাস্টার্সটা তেমন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। তো তাই বলে কি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মাস্টার্সের কোনো প্রয়োজনীয়তা নেই বা মাস্টার্স করার প্রয়োজন নেই? আচ্ছা, একটা জায়গায় আছে যেখানে আপনার এই মাস্টার্সটা প্রয়োজন হতে পারে, সেটা হচ্ছে এখন বর্তমান যে নীতিমালা আছে সেই অনুযায়ী আমরা আলোচনা করছি, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে যখন এখানে পদোন্নতির ব্যাপারগুলো, আচ্ছা আমি এই কথাটা একটু বলে রাখি, আপনারা অনেকে যে শিক্ষক নিবন্ধনের মাধ্যমে যে জবগুলো আছে সেক্ষেত্রে পদোন্নতির ব্যাপারেও জানতে চান। তো পদোন্নতি সম্পর্কিত আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা আপনারা যদি পদোন্নতি কিভাবে হয় বা প্রমোশনসগুলো ডিলে হয় কিনা বা কত সময় লাগে এই বিষয় সম্পর্কে যদি জানতে চান, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে আমি সেটা নিয়ে একটা আলাদা সেশন করার চেষ্টা করবো। তাহলে আপনাদের এই কনফিউশনগুলো বা এই জিনিসগুলো আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে, জিনিসগুলো সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন। তো একটা ক্ষেত্রে মাস্টার্সের দরকার আছে, সেটা হচ্ছে কি, এই যে আমি দেখেন এমপিও নীতিমালা দুই হাজার একুশটা আপনাকে দেখাবো। কলেজ লেভেলের ক্ষেত্রে আপনি যখন একটা নির্দিষ্ট সময় পরে, আমি আজকে পদোন্নতির বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করছি না, আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে জাস্ট দেখাবো যে মাস্টার্সটা কোথায় প্রয়োজন হচ্ছে, যে জ্যেষ্ঠ প্রভাষক বা সহকারী অধ্যাপক পদে পদোন্নতির ক্ষেত্রে একটা একশো নম্বরের মূল্যায়ন সূচক নির্ধারিত হয়। আসলে সে মূল্যায়ন সূচকটার উপর ভিত্তি করে এই পদোন্নতিটা হয়, ঠিক আছে, একটা নির্দিষ্ট সময় পরে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পদোন্নতির ক্ষেত্রে যে একশো নম্বরের মূল্যায়ন সূচক আছে, সেখানে দুই নম্বরে একাডেমিক পরীক্ষার ফলাফল নামে একটা পয়েন্ট আছে, যেখানে পনেরো নম্বর দেওয়া আছে। তার মানে এমপিও প্রাপ্তি থেকে জ্যেষ্ঠতা বা একাডেমিক পরীক্ষার ফলাফল বা ক্লাসে মোট উপস্থিতি, এইভাবে বিভিন্ন সূচকগুলোকে নির্ধারণ করা হয়েছে, টোটাল একশো নম্বর। এই নাম্বারের উপর ভিত্তিতে ভিত্তি করে পদোন্নতির জন্য সিলেকশন করা হয়। তাহলে এই যে দুই নম্বরে একাডেমিক পরীক্ষার ফলাফল দেখছেন, এখানে কিন্তু পনেরো নাম্বার কাউন্ট হয়। তার মানে আমি এখানে এই পনেরো নম্বরের বিভাজনটা একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে এই পনেরো নাম্বারটা কিভাবে ডিস্ট্রিবিউট হয়। সেক্ষেত্রে দেখেন এখানে এই জায়গায় এই জায়গায় দেখা যাচ্ছে একাডেমিক পরীক্ষার ফল থেকে আসা পনেরো নম্বর কিভাবে বিভাজিত, অর্থাৎ এই পনেরো নম্বর ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়। এখানে এসএসসি এবং সমমানের পরীক্ষায় যদি প্রথম বিভাগ পেলে প্রভাষকরা তিন নাম্বার, দ্বিতীয় বিভাগের জন্য হচ্ছে দুই নাম্বার এবং তৃতীয় বিভাগের জন্য হচ্ছে এক নাম্বার রাখা হয়েছে। হ্যাঁ, কারণ আপনার পদোন্নতি পেতে গেলে তো এই এই সূচকে কাউন্ট হবে। হ্যাঁ, বর্তমান যে নীতিমালা আছে সেই অনুযায়ী এই সূচকে আপনাকে নাম্বারের ভিত্তিতে কিন্তু আপনার পদোন্নতিটা হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে যে দেখেন, তাহলে এসএসসি ও সমমানের ক্ষেত্রে হচ্ছে যে এই নাম্বারটা ডিস্ট্রিবিউট হবে। অপরদিকে চার বছরে অনার্স বা সমমান পরীক্ষার জন্য প্রথম বিভাগের জন্য আট, দ্বিতীয় বিভাগের জন্য ছয় এবং তৃতীয় বিভাগের জন্য চার নম্বর নির্ধারণ করা হয়েছে। ওকে, তার মানে এখানে একটা ভাগ আছে, ফার্স্ট ক্লাসের জন্য, সেকেন্ড ক্লাসের জন্য, থার্ড ক্লাসের জন্য ভাগ করা আছে। এছাড়া লেখা আছে চার বছরের অনার্স বা সমমান সহ মাস্টার্স ডিগ্রি থাকলে প্রভাষকরা আরও এক নাম্বার পাবেন। তার মানে এই ক্ষেত্রে আপনার শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে আপনার এই ক্ষেত্রে মাস্টার্স ডিগ্রিটা প্রয়োজন হতে পারে, ঠিক আছে। তো তারপরেও আসলে এখানে তো আরো বিভিন্ন সূচক আছে। আমি বলবো যে আপনার বর্তমানে আমি আমার যদি আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এখন কি আপনি মাস্টার্স করে ফেলবেন নাকি মাস্টার্সটা এখন দরকার আছে, আমি বলবো যে আসলে যদি আপনার করার ইচ্ছা থাকে তাহলে আপনি সাথে সাথে করে ফেলাটাই বেটার, কারণ পরবর্তীতে হচ্ছে যে আর কনসেন্ট্রেশনটা আসে না বা করার ইচ্ছাটা থাকে না। তবে আমার ক্ষেত্রে এখানে খুব বেশি এটার জন্য হচ্ছে যে খুব বেশি প্রভাব পড়বে এমন কোনো কিছু, এমন কিন্তু কিছু না। কিন্তু এখানে আপনার ভার্চুয়াল ক্লাস নেওয়ার দক্ষতা বা উচ্চ উচ্চতর ডিগ্রি থাকলে বা গবেষণা কর্ম থাকলে বা আরও অনেকগুলো পয়েন্ট আছে যেখানে নাম্বারগুলো ভ্যারি হতে পারে। তার মানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভাই যে প্রশ্নের উত্তর দিয়েছে, তার মানে আপনি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চাকরি পাওয়ার ক্ষেত্রে মাস্টার্সটা আপনাকে কোনো ধরনের মাস্টার্সটা কোনো ধরনের হ্যাম্পার করবে না। তো মাস্টার্সটা কোন কাজে লাগে সেই জিনিসটাও আমি আপনাদেরকে এই সেশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনারা যদি পদোন্নতি সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, আমি কিন্তু গতকাল আমার ফেসবুক পেজে এমপিও নীতিমালাটা আপলোড করেছিলাম। আপনারা যারা শিক্ষকতা পেশার সাথে আসতে চাইছেন বা যুক্ত হতে চাইছেন, আপনারা অবশ্যই এই সেশন এই মানে এমপিও নীতিমালাটা একবার পড়ে হলেও দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। ঠিক আছে, তো যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন বা দেখছেন, তারা এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক পেজের সাথে যুক্ত নন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কগুলো দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এর বাইরেও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।